ডিম রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে ডিমগুলো রান্না করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো সবাই প্লিজ আমার জন্য একটু দোয়া করে দিবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই। তো আজকে ডিম রান্না করব, তার জন্য ফার্স্টে চারটা ডিম আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন ডিমগুলো একটু ভেজে নিব। তো চুলায় কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে এখন তেল দিয়ে দিচ্ছি। এটা সয়াবিন তেল দিয়েছি আজকে। আর যারা আমার রেসিপি দেখেন তারা তো জানেন সবসময়ই আমি প্রায় সরিষার তেল দিয়ে রান্না করি। তো আজকে সয়াবিন তেলটা দিয়েছি। তো তেলটা এখানে একটু গরম হয়ে যাওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া লবণটা তেলের উপরে দিয়ে তারপরে ডিমগুলো ভেজে নিলে কিন্তু ডিমের কালারটা অনেক সুন্দর হয়। তো কিছুক্ষণ এখন একটু সময় নিয়ে ভেজে নিব, তবে খুব বেশি সময় লাগবে না ডিমগুলো ভেজে নিতে। বেশি সময় নিয়ে ভেজে নিলে আবার ডিমের উপরের অংশটা একটু হার্ড হয়ে যাবে, তখন খেতে আবার বেশি ভালো লাগবে না। মোটামুটি আমার ডিমটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করে নিব। তেলের মধ্যে এখনই আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর সামান্য দিয়ে দিয়েছি তেজপাতা, কয়েকটা দারচিনি। এর থেকে যখন সুন্দর একটা স্মেল চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন, তো আমি পেঁয়াজ পেস্টটা ইউজ করছি যেন এর গ্রেভিটা একটু সুন্দর হয় আর ঘন হয় আর কি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এখানে আজকে মূলত সব পেস্ট মশলা ইউজ করছি। একটু ভেজে নেওয়ার পরে এখন আমি অন্যান্য যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিব। তো ফার্স্টে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। তো আমার সব মশলাগুলো কিন্তু দেওয়া কমপ্লিট। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। আর সুন্দর করে কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য ট্রাই করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। তো আমি ফার্স্টে দেখলেন একবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, আবারও পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। মশলাটা কিন্তু অনেক সুন্দর করে অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ মশলাটার সঙ্গে এখন ডিমগুলো একটু এভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো পানিটা খুব বেশি দিব না, যেহেতু ভুনা করব খুব বেশি সময় লাগবে না ডিমটা হতে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠে এভাবে একটু নেড়ে দিব।
ডিম কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করবেন। কম বেশি সবাই ডিম খেতে পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। তো ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে প্রায়, আর একটু কমে আসলেই আমি কিন্তু নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি। আর ডিম রান্নার ফাইনাল লুক এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।